ভিউয়ার্স, এই ঢাকার একদম নিকটবর্তী অনেক সুন্দর একটি জায়গা রয়েছে, সেই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। আমার কাছে মনে হয়েছে এই যে পূর্বাচলের বিশাল একটি এলাকায় আমি ঘুরেছি, কিন্তু এখন যেই জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে শহীদ মইজুদ্দিন চত্বর। আমাকে এই মইজুদ্দিন চত্বরের আশেপাশে এত গুড লুকিং, আসলে যে কারো মন একদম এই পরিবেশে হারিয়ে যাবে অন্য কোথাও, একদম মন মনের জায়গায় থাকবে না, কারণ এত সুন্দর। বিশেষ করে এখন হচ্ছে সন্ধ্যা, আর এই সন্ধ্যার ভিউটা অসাধারণ। আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদেরকে আমি শেয়ার করছি, আপনাদেরকে দেখাচ্ছি। একদম ঢাকার খুব কাছে পূর্বাচল যেই নীলা মার্কেট রয়েছে, সেই নীলা মার্কেট থেকে মাত্র ৩০ টাকা ভাড়া দিয়ে আমি এখানে চলে এসেছি। দেখুন, একদম সন্ধ্যার সময়, কোনো ধরনের গাড়ির হর্ন নেই বা বৈদ্যুতিক লাইটও অতটা দেখা যাচ্ছে না, একদম ন্যাচারাল ভিউ। এত সুন্দর সাজানো গোছানো একটি এরিয়া এই মইজুদ্দিন চত্বর, যেটা আপনি চোখে না দেখলেও বোঝা যাবে না। এই যে দেখুন, যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ভাত ফেলেও খেতে পারবেন। সুন্দর সুন্দর আম গাছ, ফুলের গাছ, এক কথায় অসাধারণ। আমি দেখলাম এই মইজুদ্দিন চত্বর বিশাল একটি এলাকা নিয়ে এটি, আর এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে, একদম আধুনিক ঢাকায় গড়ে উঠবে এই এলাকাকে কেন্দ্র করে। এটি পূর্বাচলের মধ্যে পড়েছে। দেখুন কি সুন্দর সাজানো গোছানো, একদম ফুলে ফুলে ভরপুর। আমি পূর্বাচলের অনেক এলাকাতে ঘুরেছি, কারণ সেই কুড়িল বিশ্ব রোডের পর থেকেই পূর্বাচল শুরু। আজকে যে এখানে মইজুদ্দিন চত্বরে আমি যে ঘুরছি, আপনাদেরকে যে দেখাচ্ছি, আমার কাছে মনে হয়েছে এই মইজুদ্দিন চত্বরটাই হচ্ছে পূর্বাচলের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এবং সবচেয়ে সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিপাটি।
অনেক সুন্দর। এই যে কি সুন্দর সাদা ফুল ফুটে আছে, অনেক ভালো লাগে। সন্ধ্যার এই সময়টাতে একদম ন্যাচারাল পরিবেশে ফুলের সাথে সত্যি অসাধারণ। এই পাশে দেখা যাচ্ছে সুন্দর একটি আমের বাগান রয়েছে এবং ছোট ছোট গাছ। এই আম গাছগুলোতে অনেক আম ধরেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক আমের চারা রয়েছে এবং সবগুলো চারাতেই এই যে সুন্দর আম ধরে আছে। অনেক ভালো লাগবে এই এলাকাটিতে আসলে। দেখবেন প্রচুর পরিমাণ মানে দেখা গেছে এখান থেকে যাওয়ার জন্য রাস্তা রয়েছে। আমি ওই পাশে একটি রাস্তা দেখেছি, এখানে আসলাম, এখানেও একটি রাস্তা দেখছি এবং রাস্তার দুধারের সবুজ প্রকৃতি যে কারো মন কেড়ে নিবে। যে এই পাশে দেখছি একটি কলা গাছ রয়েছে, অনেকগুলো কলা গাছ একসাথে। দেখুন এই সন্ধ্যায় গাছগাছালিগুলো নড়ছে। এই যে কি সুন্দর ফুল, সত্যি অসাধারণ। এই যে এগুলোকে বলা হয় মটকা গাছ, আমরা গ্রামে এগুলোকে মটকা গাছ বলে থাকি। যে সুন্দর ফুল, একদম সবুজ প্রকৃতিতে নড়ছে। যে এখানে কৃষকরা হচ্ছে সবজি ক্ষেত করেছে। গাছগুলোতে এই যে সুন্দর সুন্দর সবজি ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চিন্তা, আমরা এটাকে চিচিঙ্গা চিন্তা বলে থাকি, বিশেষ করে আমাদের গাজীপুরে বলে। এই যে এখানে সুন্দর মেহেদি গাছ লাগানো হয়েছে, একদম পরিপাটি। এত সুন্দর একটি এলাকা, আসলে আমি জানতাম না, বাট হাঁটতে হাঁটতে এই জায়গাটিতে আমি চলে এসেছি।
তো ভিউয়ার্স, অনেকটা সময় ঘুরলাম, এখন ফিরে যাবার পালা। আপনাদেরকে এই ময়েজউদ্দিন চত্বরের আশপাশে আমি দেখিয়েছি, আপনারা দেখছেন এই যে দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে এখানকার ফুল গাছগুলো। আসলে অনেক পরিকল্পিতভাবে এই এলাকাটি গড়ে উঠবে, যার জন্য ইতিমধ্যে বেশ কিছু কাজ শুরু হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে একটি বিকেল প্রিয় মানুষকে সাথে নিয়ে এখানে কাটিয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, ভালো থাকুন, আর দেখা হবে। আর যাওয়ার আগে আরেকটি কথা বলে দিচ্ছি যে এই জায়গাটিতে কিভাবে আসবেন। আপনাকে ঢাকার বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস চলে, 30 টাকা ভাড়া নিবে। 30 টাকা ভাড়ার বিনিময়ে আপনারা এই নীলা মার্কেট নামক একটি জায়গা রয়েছে, সেখানে নামতে হবে। আর নীলা মার্কেট থেকে এই যে এই ময়েজউদ্দিন চত্বরে আসতে আপনার অটোরিকশা ভাড়া নিবে 30 টাকা, অর্থাৎ মাত্র ঢাকা থেকে 60 টাকার বিনিময়ে এই সুন্দর জায়গাটিতে আপনি আসতে পারবেন। আসলে ভালো লাগবে, কাটিয়ে দিতে পারেন এখানে প্রিয় মানুষটির হাত ধরে একটি বিকেল। ভিউয়ার্স, আর কথা নয়, চলে যাচ্ছি। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।